Hello viewers, welcome to another blog. Mirinja Valley ট্যুরের part 2-এ আপনাদের স্বাগতম। ইতিমধ্যে আপনারা পার্ট 1 দেখেছেন, যেটি আমরা চট্টগ্রামের আগ্রাবাদ থেকে যাত্রা শুরু করেছি। আর এই মুহূর্তে আমরা আছি ফোর সিজন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটি চট্টগ্রাম কক্সবাজার হাই রোডে অবস্থিত। যেহেতু আমরা সকালবেলা বেরিয়েছি এবং আমরা সবাই নাস্তা না করেই বেরিয়েছি। ভিউয়ার্স, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় আপনারা বাইক যখন রাইড করবেন, সত্যি অসাধারণ একটা পরিবেশ আপনারা অনুভব করবেন। আর এখন শীতের সকাল, কুয়াশা ভরপুর এবং সূর্য মামা তার রূপ দেখানোর চেষ্টা করছে। এই কুয়াশা এবং সূর্যের যে লুকোচুরি সব কিছু মিলে কিন্তু এক অসাধারণ পরিবেশ আমরা পাচ্ছি যখন আমরা বাইক রাইড করে যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করার জন্য, যেটি মিরিঞ্জা ভ্যালিতে আমাদের আজকে ট্যুরের যে উদ্দেশ্য সেখানে যাচ্ছি। সত্যি অসাধারণ একটা পরিবেশ পাবো, অবশ্যই আপনারা আমরা শেয়ার করবো আপনাদের সঙ্গে।
ভিউয়ার্স, আমরা ইয়াংসা চেকপোস্টে আমাদের এন্ট্রি কাজ সমাপ্ত করে আমরা আবার যাত্রা শুরু করলাম মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। আর যখন আমরা এই ইয়াংসা চেকপোস্ট পার হয়ে আসলাম, আমরা কিন্তু ঢুকে পড়েছি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায়, যা সত্যি আসলে এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় কিন্তু বাইক রাইড করে আপনার যে অসম্ভব একটা অনুভূতি ফিল করবেন। আমি অনেকবার এই রাস্তা দিয়ে আলীকদম, থানচি, তিন্দু বাজার গিয়েছি। আমি যতবারই এই রোড দিয়ে যাই ততবারই আমি এই রোডের প্রেমে পড়ে যাই। সত্যি চমৎকার একটা রাস্তা, চমৎকার একটা পরিবেশ এই আলীকদম অর্থাৎ ইয়াংসা চেকপোস্ট পার হয়ে কিন্তু আপনারা পাবেন। আর যারা বাইক রাইড করতে ভালোবাসেন, পাহাড়ি রাস্তা কিন্তু তারা এক অন্যরকম অনুভূতি অনুভব করবেন। অসাধারণ, অসাধারণ একটা পরিবেশ। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় রাইড করতে না করতেই আমরা চলে এসেছি মারিংসা বাজারে। হ্যাঁ, আপনারা জানেন যে এই মিরিঞ্জা ভ্যালি যাওয়ার আগে আপনারা পাবেন এই মারিংসা বাজার, যেখানে আসার পরে আপনারা বাইক নিয়ে আসলে চাইলে এখানে বাইক রেখেও যেতে পারেন, চাইলে বাইক সঙ্গে করেও আপনারা এই মিরিঞ্জা ভ্যালিতে যেতে পারেন। তবে সাধারণত বৃষ্টির দিনে বাইক রেখে যাওয়াই বেটার। এখানে বাইক রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে। আমরা আজকে এসেছি, যেহেতু আজকে বৃষ্টি নেই, অর্থাৎ রোদ আছে এবং আকাশটা পরিষ্কার, তাই আমরা চেষ্টা করছি এই মারিংসা বাজার থেকে আমাদের যে মারিংসা ইকো রিসোর্টে কটেজ বুকিং করা আছে সেখানে বাইক নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমাদের বাইকের যারা এসেছে আজকে 6টা বাইক নিয়ে 9 জন, তারা কিন্তু সবাই বাইক নিয়ে যাওয়ার জন্য সম্মতি প্রকাশ করেছে। আর আমরা চেষ্টা করছি এখন এই বাইক নিয়ে রাইড করে যাওয়ার জন্য। আপনারা চাইলে এখানে বাইক অর্থাৎ এখানে পাহাড়ি অনেক বাইকার রয়েছে যারা এখান থেকে তাদের নির্দিষ্ট কটেজে নিয়ে দিয়ে আসেন। সেক্ষেত্রে জনপ্রতি তারা ভাড়া নেয় 100 থেকে 120 টাকা। এবং আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। হেঁটে যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট বা 25 মিনিট, সেটা হচ্ছে আপনার কটেজ ভেদে। তবে আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, আমরা বাইক নিয়ে যাচ্ছি আমাদের আর এই বাইক নিয়ে যাওয়ার সময় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করব। এবং আমরা আমাদের যে কটেজ বুকিং করা রয়েছে সেটা হচ্ছে মারিংসা ইকো রিসোর্ট, সেখানে কটেজ বুক করা আছে আমাদের জন্য। আমরা সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা পরবর্তী দেখতে পাচ্ছেন আমাদের যারা এসেছেন আমাদের সঙ্গে, তারা কিন্তু এই বাইক রাইড করার সময় কিছুটা আসলে প্রবলেম ফেস করেছেন। যেহেতু এখন বৃষ্টি নাই, সেই কারণে হয়তো খুব সহজেই আমরা এই মিরিঞ্জা ভ্যালিতে বাইক নিয়ে যেতে পারছি। কিন্তু যদি বৃষ্টি শুরু হয় বা বৃষ্টির সময় আপনারা আসেন, তাহলে অবশ্যই বাইক না নিয়ে আসাটাই বেটার বলে আমি মনে করি। আর যারা একটু বাইক চালানোর ক্ষেত্রে দুর্বল, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন না এই ধরনের রাস্তায় বাইক নিয়ে আসার। তবে বাইক নিয়ে আসার ফলে কিন্তু আপনারা এখান থেকে বেশ কিছু সুবিধা পাবেন বা আপনারা দ্রুত যাওয়া আসা করতে পারবেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ভিউয়ার্স, আমরা চলে আসছি প্রায়, আর 10-15 মিনিট সময় লাগবে হয়তো হেঁটে যেতে। তবে বাইক নিয়ে আসার সময় প্রথমেই একটু যে কষ্ট, তারপরে কিন্তু রাস্তাটা ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের মেম্বাররা কিন্তু সবাই চলে এসেছে এই বাইক নিয়ে।
ভিউয়ার্স, এই মারিঞ্চা বাজার থেকে আপনারা যখন এই মিরিঞ্জা ভ্যালির দিকে যাবেন, আপনার সামনে অনেক ধরনের স্পট, অনেক ধরনের কটেজ, পড হাউস বা তাঁবুর যে হিলগুলো রয়েছে সেগুলো পাবেন। যেমন আমার সামনে দেখতে পাচ্ছি মিরিঞ্জা হিল রয়েছে, ডেঞ্জা হিল রয়েছে, Lama hill station base camp এবং আমরা বুকিং করেছি মারিংসাই ইকো রিসোর্টে কটেজ। এখন আমরা সরাসরি আমাদের কটেজে যাব, সেখানে গিয়ে বিশ্রাম করে দেন আপনাদের সঙ্গে এই মিরিঞ্জা ভ্যালির পুরো সৌন্দর্য শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে, অর্থাৎ মিরিঞ্জা ভ্যালিতে এবং মারিংসাই ইকো রিসোর্টে। আমরা এখন এখানে এই রিসোর্টে চেক ইন করব। চেক ইন করার পর এখানে বিশ্রাম নিয়ে দেন যেহেতু আমাদের এখানে খাবারের যে প্যাকেজটা রয়েছে, অর্থাৎ দুপুর, রাত এবং সকাল। তবে হ্যাঁ, আমরা কিন্তু প্ল্যান করেছি আমরা দুপুরে খাবো, সকালে খাবো, বাট রাত্রে আমরা নিজেরা রান্না করে খাবো। সেই রান্না করার যে এক্সপিরিয়েন্স বা আমরা চলে এসেছি আমাদের কটেজে এবং আমরা এখানে এই কটেজটা বুকিং করেছি এবং এখানে আমরা একসঙ্গে 9 জন থাকতে পারবো এবং এই কটেজটি ভাড়া পড়েছে ৪,৫০০ টাকা। আপনারা যারা শহরের কোলাহলযুক্ত জীবন থেকে কিছুদিন জন্য মুক্ত পেতে চান বা একটু পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে চান, তারা অবশ্যই এই মিরিঞ্জা ভ্যালিকে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আপনারা যে যেখান থেকে আসেন না কেন খুব সহজেই এই মিরিঞ্জা ভ্যালিতে আপনারা আসতে পারবেন এবং এখানকার যে পরিবেশটা সত্যি আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা এবং পাহাড়, আকাশ এবং মেঘের যে খেলা, সেটা কিন্তু আপনারা খুব সহজেই এই মিরিঞ্জা ভ্যালিতে দেখতে পাবেন। যেহেতু বর্তমান সময়ে অনেক পর্যটন কেন্দ্র নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, সেই সুবাদে এই মিরিঞ্জা ভ্যালি কিন্তু এখন সবার কাছে খুব আকর্ষণীয় একটি বিনোদন কেন্দ্র। আর আমরাও চলে এসেছি সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। ভিউয়ার্স, আমরা আমাদের কটেজে আসার পর একটু বিশ্রাম নিয়ে আমাদের ড্রেস চেঞ্জ করে চলে এসেছি এই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করার জন্য। আর আমাদের কটেজ থেকে সামান্য কিছু দূর আসার পরেই পেলাম একটি টং দোকান বা পাহাড়ি টং দোকান, যা আমাদের কাছে একটু আকর্ষণীয় হলো, কারণ আমরা যেহেতু অনেকক্ষণ বাইক রাইড করে এসেছি, তাই এখানে এসে এই পাহাড়ি টং দোকানে লাল চা খাওয়ার জন্য বসে পড়লাম।
ভিউয়ার্স, আমরা আমাদের কটেজে পৌঁছানোর পর সবাই ফ্রেশ হয়ে বিশ্রাম নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করি এবং আমাদের দুপুরে যে খাবারের ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু প্যাকেজের আওতায় এবং আমরা দুপুর 2টা বেজে 10 মিনিটে খাবার পেয়েছি এবং খাবার দেখতে পাচ্ছেন, খাবারের যেটা কোয়ালিটি সেটা কিন্তু অবশ্যই প্রশংসনীয়। আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, আলু ভর্তা, ছিল আসলে পাহাড়ি বাঁশ করলের এক ধরনের সবজি, ছিল ডাল এবং মাছ এবং ছিল মাংস। এই সমস্ত কিন্তু আইটেম কিন্তু আসলে আপনাদের এই প্যাকেজে পাবেন না। আমাদের এই প্যাকেজটা একটু স্পেশালি অর্ডার দেওয়া ছিল বিধায় আমরা আমাদের খাবার মেনুতে বেশ কিছু আইটেম পেয়েছি। তবে আপনাদের যারা এখানে আসবেন, যাদের প্যাকেজ থাকবে 650 থেকে 800 টাকার মধ্যে, তাদের নির্দিষ্ট প্যাকেজে যা খাবার থাকবে সেই খাবারটাই সরবরাহ করে থাকে। আমাদের এই খাবারের যে মেনুটা ছিল সেটা একটু স্পেশাল করার কারণে আমাদের খাবার কিন্তু বেশ চমৎকার আমরা পেয়েছি এবং খাবারের স্বাদটাও অসাধারণ। আমরা দুপুরে খাবার খেয়ে আবার সবাই একটু বিশ্রাম নেই। বিশ্রাম নেওয়ার পরে আমরা বের হই এই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ একটা পরিবেশ এই পাহাড়ি সৌন্দর্য। আর বিকেলবেলা অর্থাৎ পরন্ত বিকেলবেলা কিন্তু পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের রূপ অনেকাংশ বৃদ্ধি পায়। এই পাহাড়ে অর্থাৎ মিরিঞ্জা ভ্যালিতে দেখবেন যত দূর চোখ যাবে আপনাদের চোখে পড়বে ছোট্ট ছোট্ট লাল লাল ঘর বা বিভিন্ন কালারের ঘর, সেগুলো কটেজ, পড হাউস বা জুমঘর। সত্যি চমৎকার একটা পরিবেশ এই মিরিঞ্জা ভ্যালিতে। আমরা এই মিরিঞ্জা ভ্যালির বিভিন্ন অংশে আমরা গিয়ে সৌন্দর্য উপভোগ করি। ভিউয়ার্স, আমরা বিকেলবেলা এদিক সেদিক ঘোরাফেরা করার পর আমাদের প্ল্যান ছিল যে আমরা রাত্রে নিজে রান্না করে খাবো। হ্যাঁ, আর সেই প্ল্যান অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এই যে ঘরে অর্থাৎ যে কটেজে আমরা বুক করেছি তার সামনেই মাটিতে চুলা তৈরি করা হয় এবং এই কটেজের মালিক তিনি আসলে আমাদের খুব পরিচিত বিধায় আমরা এখানে রান্নার ব্যবস্থা করতে পেরেছি। এবং আমাদের সঙ্গে একজন ট্যুরমেট যিনি এসেছেন তার বাড়ি হচ্ছে lama তে। তার বাড়ি থেকে এই বাসনপত্র অর্থাৎ রান্না করার যে বাসনপত্র সেগুলো নিয়ে আসা হয় এবং এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমরা যারা এসেছি এখানে সবাই মিলে আজকে এই রাত্রের খাবারের ব্যবস্থা করা হচ্ছে। আজকে আমাদের এই রাত্রের খাবারের আইটেমে রয়েছে খিচুড়ি, রয়েছে রূপচাঁদা ফ্রাই এবং পাহাড়ি মোরগের ঝাল ফ্রাই। এই আইটেমগুলো কিন্তু আজকে আমাদের এখানে রান্না হবে। আর এই রান্নার কাজে প্রধান যে দায়িত্ব নিয়েছে তিনি হচ্ছে সুজিত রয় এবং তাকে সাহায্য করছেন বেশ কিছু শেফ। তারা হচ্ছেন সেলিম রেজা, সাব্বির হুদা, আরও অনেকেই রয়েছে যাদের নাম না বললেই নয়। তারা কিন্তু এই আজকের খাবারের যে আয়োজন, যে ব্যবস্থা, তারা কিন্তু নিজ দায়িত্বে করছেন। আর আশা করছি যে খাবারের মান, খাবারের রান্না যথেষ্ট ভালো হবে।
দেখতে পাচ্ছেন কার্তিক দাস ধরার কারণে সবাই চিন্তিত আছে।
কারণ একটা কথাই আছে, দশা মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আসলে এই পাথরে সাপ রেখে পুরো কাটতে দাও
অর্থাৎ আপনারা যখন সবাই মিলে একটা কাজ করবেন সেক্ষেত্রে সেই খাবারের মান বা সেই কাজের গুণগত মান অবশ্যই অবশ্যই ভালো হবে।
ভাই, চেক করার জন্য বলছি ভাই, তুমি চেক করবে না, তুমি চেক করবে না।
আর আমাদের আজকে এই আয়োজনে কিন্তু আসলে আমরা একটা অন্যরকম একটা অনুভূতি ফিল করছি, কারণ আমরা পাহাড়ের চূড়ায় আমাদের রাত্রে খাবারের রান্না নিজেরাই তৈরি করছি এবং সেই খাবার আমরা খাবো। সত্যি অসাধারণ একটা পরিবেশ। ভিউয়ার্স, আমরা রাত্রে খাবার রান্না করার পর খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়ি এবং সকালবেলা ঘুম থেকে উঠি। হ্যাঁ, আপনারা যারা এই মিরিঞ্জাতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন খুব সকালে ঘুম থেকে ওঠার, কারণ সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে মুখ্য এবং প্রধান। কারণ যখন আপনারা খুব ভোরে খুব সকালে উঠবেন তখন আপনারা দেখতে পাবেন যে এই সাদা মেঘ আপনার গা ঘেঁষে বা গা স্পর্শ করে ভেসে বেড়াচ্ছে, যা সত্যি অসাধারণ একটা পরিবেশ তৈরি করে। দেখতে পাচ্ছেন এই পাহাড়ি গাছপালা, অর্থাৎ এখানে পাহাড়, আকাশ এবং মেঘ এই তিনটা একসঙ্গে মিলে এক অসাধারণ একটা পরিবেশ তৈরি করে এই মিরিঞ্জা ভ্যালিতে, যা আপনারা সাজেক দেখতে পেয়েছেন বা অন্যান্য যে পাহাড় রয়েছে সেখানে গেলেও দেখতে পাবেন। তবে এই মিরিঞ্জা ভ্যালিতে কিন্তু চমৎকার একটা পরিবেশ আমরা দেখতে পেয়েছি, যা এই সকালবেলা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি এখানে এসে আপনারা সকালে ওঠার জন্য অবশ্যই চেষ্টা করবেন।
সকালবেলা পাহাড়ি সৌন্দর্য উপভোগ করে আসার সময় আমরা দেখতে পেলাম একজন বয়স্ক ব্যক্তি, তিনি পাহাড় থেকে একদম গাছ পাকা পেঁপে কেটে নিয়ে যাচ্ছে, সঙ্গে রয়েছে কলা। তবে আমরা এখানে এসে তাকে থামালাম এবং তার নিকট থেকে দুটি গাছ পাকা পেঁপে কিনে এলাম। এবং এই পেঁপেগুলো কিন্তু দেখতে সুন্দর। ঠিক আমরা যখন সবাই মিলে এই পেঁপেটা কাটা হচ্ছিল, দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু খুব লাল একটা অংশ আমরা দেখতে পেয়েছি। এবং সত্যি যখন আমরা সবাই মিলে এই পেঁপেটা খেলাম, এক পেঁপের আসলে যেটা সত্য যেটা বলবো সেটা হচ্ছে অনেক সুন্দর ছিল এবং খুব মিষ্টি ছিল। সবাই মিলে খুব মজা করে আমরা সকালবেলা এই পেঁপে খেলাম, সঙ্গে ছিল আখ এবং আপেল, সব কিছু মিলে আমরা সবাই খুব মজা করে এই সময়টা পার করছি। সবাই মিলে সকালের এই সৌন্দর্য উপভোগ করার পর আমরা আমাদের কটেজে ফিরে আসলাম। এসে আমরা এই দেখতে পাচ্ছি সকালের নাস্তা, অর্থাৎ বিভিন্ন ধরনের ফল দিয়ে নাস্তাটা সারলাম, যেমন পেঁপে, আখ এবং আপেল। নাস্তা করার পর আমরা বসে পড়লাম কাঠ খেলায়। আসলে এই ধরনের একটা প্রোগ্রামে যখন আসবো, ভিউয়ার্স, আমাদের সকালে খাবার চলে এসেছে এবং খাবারের মেনু হচ্ছে খিচুড়ি, ডিম ভাজি এবং মুরগির ঝাল ফ্রাই। সত্যি খাবার মেনুটা কিন্তু আমরা আমাদের কটেজ চেক আউট করে বের হয়ে যাচ্ছি এই mirijavelly যে ট্যুরে এসেছিলাম এবং মারিঞ্চা ইকো রিসোর্টে আমাদের আজকে রাতটা আমরা স্টে করেছি। তবে সব কিছু মিলে একটা কথাই বলবো যে এই আমাদের আজকের ট্যুরটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং মিরিঞ্জা ভ্যালির যে প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। আর এই মারিঞ্চা ইকো রিসোর্ট, এই রিসোর্টের মানে যে ব্যবস্থাপনা বা যিনি দায়িত্বে আছেন তার সেবাও কিন্তু আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে।
আপনারা যদি কখনও এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে চান, অবশ্যই এই মারিঞ্চাই ইকো রিসোর্ট আপনারা অনলাইনে পাবেন। সেখানে এসেও আপনাদের কাঙ্ক্ষিত কটেজ, পড হাউস বা তাঁবু পাবেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো বুকিং করে আসতে পারেন। আর আমরা এখন এই মারিঞ্চাই ইকো রিসোর্ট থেকে চলে যাচ্ছি। আমাদের চেক আউট টাইম হয়ে গেছে, আমরা সবাই মিলে একসঙ্গে বেরোয় যাচ্ছি। আর আমাদের বাইকগুলো কিন্তু আমরা পরবর্তীতে মারিংসে বাজারে গ্যারেজে রেখে এসেছিলাম। সেখান থেকে বাইক নিয়ে আমরা আমাদের উদ্দেশ্য চট্টগ্রামের জন্য যাত্রা শুরু করব। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইকস এবং কমেন্টস করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমার ভিডিও তৈরি করতে সাহায্য করবে। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেজে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।